বাচ্চাদের দুই হাজার পাঁচশো টাকা। এখানে একটা বাইক হচ্ছে ভাই, বাইক ব্যাটারি এসে আছে বুঝছেন, কম বেশি চালু, কোনো ডিস্টার্ব নেই। দুগুনি দুগুনি দুই হাজার টাকা।
দুলো ভাই
তারপর লাগলে দিতে পারবো। সারাদিন সারাদিন দিবে মারি বোধ আড়াই হাজার টাকা পড়বে, এটা পনেরোশো টাকা পড়বে। একটা bike bike হুম ব্যাটারি সব আছে ভাই।
five R one five নাকি বিএমডব্লিউ?
তাহলে একটা গেটি ভাই পড়বে আপনার আটশো টাকা। জাহাজে ফাইভ আছে, ফাইভ তিরিশ ফিট বাই লম্বা হবে। টিভি গুলো পড়বে দুই হাজার টাকা করে। কিছু কিমা মেশিন আছে, কেজি পড়বে দেড়শো টাকা করে পাইকারি, দুশো টাকা পিস, বিশ টাকা করে পিস পার পিস।
এগুলো কেজি একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা।
এবার তোলা এক পিস দুশো টাকা করে, পঞ্চাশ টাকা করে, সেরকম জিনিস। যার যেটা পছন্দ হয় নিতে পারবে। বারো ভোল্টে বারো এম্পিয়ার ব্যাটারি। আর মাল বেশি নেই ভাই, সব বিক্রি হয়ে গেছে। আর বিশ পিস আছে, ছশো টাকা করে পার পিস। জাল লম্বা পঞ্চাশ ফিট, পাশে তিরিশ ফিট, ষাট টাকা ফিট, স্কোয়ার ফিট। টিভি আমাদের এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস নিতে পারবেন। পার পিস একশো টাকা, সাতশো টাকা পিস। যার যেটা পছন্দ হয় নিতে পারবে। আর সেরকম মাল দেখছেন, এটা পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম ভাইরাল সাইম এন্ড সোহান এন্টারপ্রাইজে। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। এখানে অনেকগুলা জাহাজের প্লাস অকশনের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
এটা হলো একটা গেটি ভাই, জাহাজের অরিজিনাল,
এগুলো কি জাহাজের হেভি না?
হেভি হেভি।
এটা কত?
এটা পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা।
জি, একটা জাহাজে ফাইভ আছে, ফাইভ অনেক লম্বা, এটা ডোঙ্গা ডোঙ্গা তিরিশ ফিট বাই লম্বা হবে।
থেরাপি ডুঙ্গা নাকি এটা?
এটা পড়বে আপনার দুই হাজার টাকা, অনেক লম্বা হবে।
দুই হাজার টাকা। এটা মিনি টিভি, এটা কত?
এগুলো টিভি এগুলো পড়বে দুই হাজার টাকা করে পার পিস।
দুই হাজার টাকা। চলে না?
জি চালু। তারপরে এখানে কিছু একটা থেরাপি, থেরাপি এটা হলো, এটা হলো দুই হাজার টাকা।
থেরাপি, পা থেরাপি, পা মাসাজ দুই হাজার টাকা করে।
কিছু কিমা মেশিন আছে, কেজি পড়বে দেড়শো টাকা করে পাইকারি, পাইকারি।
আচ্ছা, কিমা মেশিন এগুলো কেজি একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ।
তারপরে এখানে সুবিন, হম এটা ফ্যান
স্লিম বেল্ট, স্লিম প্যান্ট, মোটা মানুষের জন্য না,
দুশো টাকা পিস।
দুশো টাকা।
তারপর বেল আছে, বেল বেল
এই যে স্লিম বেল্ট
বিশ টাকা করে পিস পার পিস।
বিশ টাকা।
জি, তাগুলো যদি সব কেবল এখানে অনেক আছে, সবগুলো নিলে আপনি আড়াইশো টাকা কেজি করে দিয়ে দিব।
এখানে অনেকগুলো তার কেবল আড়াইশো টাকা।
জি, ভিডিও করে দেখবেন, সমস্যা নেই। কম্পিউটার চালু, কোনো ডিস্টার্ব নেই।
এটা হলো হানিওয়ালের
এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, আর এখানে কিছু এ করে আছে, ভালো ভালো ইয়ে করে হুম, ভালো আছে, পাঁচ হাজার টাকা করে দিয়ে দিব,
এয়ার কুলার অনেক কালেকশন। আচ্ছা, ভিডিও কনের এটা কত?
পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা।
জি, এগুলো এস এস এর
বক্স।
ট্রাং, আচ্ছা ট্রাং ইয়ে আর কি ড্রাম ও দেখা যাচ্ছে, দেখছেন?
হুম
চার কোনা, কেজি পড়বে ছশো টাকা।
ছয়শো টাকা করে।
জি। টিভি এখানে একটা আছে,
টিভি
এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তা এটা হলো আপনার ওই সুই আর কি, এটা তিন হাজার টাকা পড়বে।
রোগী টানা ফ্রেশ নেওয়া তিন হাজার টাকা।
একটা এগুলো হলো সুতা গরম ফুসানি, এটা পড়বে আপনার দুশো টাকা, একশো টাকা দিতে, একশো টাকা, সরি একশো টাকা।
দুশো টাকা। টাকা।
এটা দুটো চালু, একদম চালু, পাঁচ হাজার টাকা করে পড়বে।
মনিটর শার্প ব্র্যান্ডের পাঁচ হাজার টাকা।
দুইটা সামনে শেষ। ফ্যান এটা হান্ড্রেড টেন, এটা পড়বে আপনার বারোশো টাকা। কিছু চালু আছে,
টিভি চলে আছে না আরো
গরম ফুসানি, এগুলা ভালো আছে, এগুলো পার পিস একশো টাকা করে।
একশো টাকা করে।
লাইফ জ্যাকেট সেরকম
কত?
তিনশো টাকা, আড়াইশো টাকা দিয়ে দেবো।
আর আমার জন্য আড়াইশো টাকা। হ্যাঁ
ফ্যান চালু আছে, চার্জার ফ্যান, চার্জ নেই মনে হয়, চার্জ দিতে হবে।
চার্জার।
এটা পড়বে আপনি আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হুম ওরে ভাই, ফটোকপি মেশিন,
বটুকের মেশিন, এটা আমি এভাবে পাইছি ভাই, সেরকম মালটা, কিন্তু আমি জানি না কীভাবে ব্যবহার হয়। এটা আমি দেখা দিয়ে একটু ভালো করে কীভাবে তুলে এখন খুলতেছি, কাগজে খুলে নেই ভাই। ও বাবা, সেরকম মাল দেখছেন? দেখেন, যে চিনে সে কিনতে পারবে, দেখি শুনি, সেটা তো আমি জানি না ভাই এগুলো সম্বন্ধে।
ফটোকপি
এটা পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা।
জি, খালি পাঁচ হাজার দাম আছে ভাই, একটু দাম বাড়াই দিব?
ও মার্কেটে তো পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা না?
আরে দিয়ে দি ভাই, পাঁচ হাজার টাকা যান, পাঁচ হাজার টাকা দিয়েছি।
কম
এগুলো জাল, লম্বা পঞ্চাশ ফিট, পাশে তিরিশ ফিট, ফিট পড়বে বারো টাকা, এক ফিট স্কোয়ার ফিট।
হুম
আর এটা পড়বে আপনার ষাট টাকা ফিট স্কোয়ার ফিট, লম্বা পঞ্চাশ ফিট, পাশে তিরিশ ফিট,
বলি বলেন না কি
পাঁচশো টাকা। এটা খেলে আর কি, খেলে লম্বা দিয়ে।
বলি বল কি টাকা
হ্যাঁ, টিভি আমার তো এক হাজার ফিট, দুই হাজার ফিট, পাঁচ হাজার ফিট নিতে পারবেন।
তো পিছনের লোগো হ্যাঁ দেখেন,
পার পিস একশো টাকা।
পার পিস একশো টাকা।
Hundred ten light সাতশো টাকা পিস।
hundred ten table lamp চারশো টাকা।
কিছু সরঞ্জাম আছে আপনার, দেখেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবে, ভিডিও করে স্ক্রিনশট দিবেন,
এ মতো করে বিশ টাকা না?
যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে বলবো। পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত আছে।
রাউটার।
লাউটা আছে এক করে নেই, পার পিস তিনশো টাকা। যে অবস্থা সে অবস্থা, নষ্ট হোক ভালো হোক, তিনশো টাকা পিস। চার্জার ফ্যান ভালো আছে, চালু।
হুম চার্জার ফ্যান কেনেডি
চার্জ কম আছে মনে হয়, চার্জ নিতে হবে মোটামুটি আছে।
এগুলো সিক্স ভোল্টের
একদম পনেরোশো টাকা পড়বে, দুই এক হাজার পাঁচশো টাকা,
পনেরোশো টাকা। না পনেরোশো টাকা,
এক হাজার পাঁচশো টাকা আর কি।
না পনেরোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো টাকা। তারপরে সিসি ক্যামেরা, এগুলো পড়বে পার পিস আটশো টাকা করে। তাহলে আপনার ট্রাঙ্ক, ট্রাঙ্ক এগুলো আপনি পড়বে সাত হাজার টাকা একদম।
আমার বিগ সাইজের ড্রাম
সাত কেজি, সাত কেজি ওয়াট আছে অ্যালুমিনিয়ামের, সাত কেজি ওয়াট।
অ্যালুমিনিয়ামের। এখানে একটা আপনার ওই যে ভালো মানের চার্জার ফ্যান দেখা যাচ্ছে, এটা কত?
চার্জার আমি চালু আছে আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
বক্স ফ্যান বলে।
হ্যাঁ, এটা আমি চালু দেখি না, কিন্তু ব্যাটারি সব আছে, রেডিও সিস্টেম।
আচ্ছা
এটা হ্যাঁ, এটা যদি চালু হয় তিন হাজার টাকা পড়বে, আর যদি চালু না হয় দু হাজার টাকা দিয়ে দিব।
ফ্যান বাতাস খাবে, গানও শুনবে।
দুই হাজার টাকা।
যা যে কাজ করতে হবে সে নিতে পারবে।
ট্যাব রেকর্ডার কত?
ট্যাবলেট করে এরকম চারটে আছে, দুটা কালো দুটা লাল, পার পিস আটশো টাকা করে।
পাঁচ হাজার আটশো টাকা।
জি,
কেমিক্যাল মাছ
দুশো টাকা। কাটিং মধ্যে দুটা বলছে, কাটিং বল না, এটা সেলু।
সেলো,
হ্যাঁ সেলু অনেক ভালো, এটা একদম নতুন।
সেলো কত?
কেজি পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা।
চোদ্দ কেজি ওয়াট আছে, চোদ্দ কেজি দুইটা, দুইটা ফ্রিজ আছে, ভালো কন্ডিশনে আছে, কিন্তু হ্যাঁ জিনিস কিনে পুরাতন, চালু আছে, তারা নিতে পারবে, বরফ করে নিতে পারবে।
ডিপ ফ্রিজ
বিশ হাজার পঁচিশ হাজার, বড়টা পঁচিশ হাজার, ছোটোটা বিশ হাজার।
তেরো।
থেরাপি মেশিন চালু, চালা দেখাবো
হ্যাঁ
দেখো না ভাই, মার দেখো না, মারি বোধ আড়াই হাজার টাকা পড়বে এটা। আরেকটা আছে এটা, দা সুন্দর সুন্দর সব চালু আছে, যে নিবে সে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে লক দিবেন, আমি চালু করে দেখা দিব।
আরেকটা আছে। হুম
এটা পড়বে আমার তিন হাজার টাকা।
টাকা
জি, এটা ক্যামেরা, আগের জমানার ক্যামেরা, ছবি ছবি নিতে পারবেন। এক হাজার টাকা, এক হাজার টাকাতে শুরু, পাঁচশো টাকাতে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আছে। ভিডিও কল দিবেন, দেখা দিব আমি, তার যেটা পছন্দ হয় নিতে পারবেন। কম্প্রেসার চালু কমপ্লিট, হাওয়ার কম্প্রেসার, ভিডিও কল দিবেন, দেখা দিব। দোকান লাইট কম তো ভাই, দেখা যাচ্ছে না, দেখেন অনেক ওয়ার্ড আছে। এটা পড়বে আপনার সাত হাজার টাকা।
হাজার টাকা।
হ্যাঁ আছে, এগুলো পারবে পাঁচশো টাকা করে। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, পারবে পাঁচশো টাকা।
ব্যাটারি চলছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবার তোলা এক পিস দুশো টাকা করে, সব তোলা এগুলো। তারপরে এখানে কিছু আছে, ঘরের আর কি পঞ্চাশ টাকা করে। এটাই ভালো আছে চালু মোটর, সেরকম জিনিস।
অ্যাডজাস্ট ফ্যান
হ্যাঁ, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা।
জি। তারপর এখানে কিছু সুযোগ আছে সুইচ, যার যেটা পছন্দ হয় নিতে পারবে, পার পিস একশো টাকা করে। এটা চালু আছে, এটা হলো রেমেডি করে। হুম, পড়বে এটা তিন হাজার টাকা, চালু আছে। কিছু মাল আছে এখানে চারশো টাকা কেজি। কিছু পিস আছে পার পিস পাঁচশো টাকা করে কেজি, পাঁচশো পাঁচশো টাকা পিস।
ইউপিএস ব্যাটারি
হ্যাঁ, এরকম বিয়াম আছে আমার থেকে অনেক। বিএম এগুলো আছে আপনার পাঁচ পিস, পার পিস দু হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা,
নতুন আছে, নতুন আছে। ট্যাবলেটগুলো আটশো টাকা। এটা হলো বারো ভোল্টে বারো এম্পিয়ার ব্যাটারি।
বারো ভোল্টের।
জি, কমে চালু আছে, চেক করে দেখাবো, লাইট জ্বলে, সব কিছু জ্বলে।
এই যে প্যাকেট সহকারে এখানে
হ্যাঁ, প্যাকেট চলে আছে আমার কাছে। আর মাল বেশি নেই ভাই, সব বিক্রি হয়ে গেছে। আর বিশ পিস আছে, চল্লিশ পিস মাল আছিল। বারো বলে বারো এম্পিয়ার, পার পিস পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
জি,
আর যেগুলো সিক্স ভোল্টের এগুলো
সিক্স ভোল্ট এটা পড়বে আপনার ছশো টাকা করে পার পিস।
সিক্স ভোল্ট ছয়শো টাকা।
হুম, বারো বলে সাত এম্পিয়ার,
এটা এটা বারো ভোল্ট
সাত এম্পিয়ার। ভাই সেরকম একটা bike, bike হুম হুম বাইক বলতে পারি না ভাই, আমি নিজে চালাতে পারি না বাইক।
R one five R one five না বিএমডাব্লিউ,
দেখেন একটা ব্যাটারি সব আছে ভাই, বুঝছেন?
বিএমডাব্লিউ বাচ্চাদের
এটা ব্যাটারি চার্জ আছে আছে সেটা বলতে পারি না, ব্যাটারি কিন্তু আছে ভিতরে। যে অবস্থা সে অবস্থা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু ব্যাটারি ব্যাটারি আছে ভিতরে, ব্যাটারি সব আছে। হ্যাঁ, ব্যাটারি আছে।
কি
বাইক ফেলাই সেরকম মাল দিত না, এরকম দশ পিস আছে, দশ পিস এক এক কেজি পড়বে ছশো টাকা পার পিস, ছয় টাকা কেজি।
দশ পিস ছয়শো টাকা। ভাই
সেরকম বাইরে আপনার চাউল চাউল লাগতো না, চাউল ভাই তোমার হলে দশ দেখছেন ভাই, সেফটির জন্য না আসছে, দশ পিস নেবে, দশ পিস বোর্ডের থেকে আছে, বোর্ডের থেকে
দশ পিস আমাদেরকে তোলেন তোলেন। সেফটি বেল্ট, সেফটি বেল্ট কত করে রাখতেছেন?
ভাই দিয়ে দিব আজকে, দিয়ে দিব পাঁচশো টাকা দিয়ে দিব ভাই, পাঁচশো টাকা করে একদম পাঁচশো।
পাঁচশো টাকা করে সেফটি বেল্ট দশ পিস, দশ পিস।
সালাদ ড্রাম
হ্যাঁ,
কেজি পাঁচশো টাকা পড়বে, ছশো টাকা, সরি ছশো টাকা।
কেজি ছয়শো টাকা।
জি,
ভাই কি জিনিস?
সেরকম মাল ভাই, আনটা আনটা সেরকম আনটা, এই আনটা পারবে তিরিশ টাকা করে পার পিস।
ঠান্ডা তিরিশ টাকা,
জি, কিছু এখানে সরঞ্জাম আছে দেখেন, কিছু লক আছে একশো টাকা করে, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা
হ্যাঁ, তিরিশ টাকা। একটা মিটার আছে এক হাজার টাকা।
Gas meter.
হ্যাঁ, কিছু সরঞ্জাম আছে এখানে, যার যাতে পছন্দ হয় সেটা নিতে পারবেন। ব্যায়াম মেশিন এগুলো সব ভালো। ডান ডান্ডাগুলো আমি খুলে রাখছি, সেরকম মধু এটা চালাবেন, মধু আসবে গাতে, শক্তি আসবে।
সাইকেল, সাইকেল মধু, মধু সাইকেল
এটা হলো বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের।
হুম, এটা তো দিলে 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 চলা না।
হুম
হ্যাঁ, এটা অনলি ভাই আড়াই হাজার টাকা,
বেবি ক্যারি। হুম,
আড়াই হাজার টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এই জিমের সাইকেলগুলো কত বলছেন ভাই?
এগুলো সাত হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার টাকা করে।
এখানে একটা বাইক হচ্ছে ভাই, বাইক।
বাচ্চাদের বাইক একটু ঘুরাই দেন না এদিকে ভাই।
হ্যাঁ, এটা আপনার ইয়ে আছে, ব্যাটারি এসে আছে বুঝছেন।
হ্যাঁ ভাই,
এটা মাল আনছি তো আমি চেক করি নাই, ব্যাটারি ব্যাটারি কিন্তু আছে ভিতরে। ব্যাটারি চার্জ না থাকলে ব্যাটারি চলবে না, গাড়ি চলবে না। পড়বে আট হাজার টাকা, আট হাজার আপনি চালাতে পারবেন, দেখছেন এই মজবুত।
কত ভাই? আট হাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই, অলরেডি আমার কাছে ব্যথা আছে, তবে লাগলে দিতে পারবো। পারি হাজার টাকা পড়বে।
পার পিস চার হাজার।
জি, সাত হাজার টাকা দিবেন ভাই, একদম সাত হাজার, সাত হাজার, সাত হাজার দিবেন।
দাম হমাই হমাই দেন না ভাই। সাড়ে তিন হাজার টাকা আজ লাইভ দিয়ে হতো সাড়ে তিন হাজার আজ লাভ।
তারপরে এগুলো হলো আপনার এই নোংরা, অনেক লম্বা, এগুলো দিয়ে পানি নিতে পারবেন, অনেক কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা দিয়ে কেজি পড়বে দেড়শো টাকা।
আর available safety belt.
Safety available পাঁচশো টাকা দিয়ে দেবো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার দিয়ে দিতে পারবো।
আচ্ছা, পাঁচশো টাকা
সেরকম লাইট বল একটা আছে দুইটা, চালু, কমপ্লিট চালু, কোনো সিস্টেম নেই।
লাইট
তো পড়বে এক হাজার টাকা পার পিস।
পার পিস এক হাজার টাকা,
এগুলো পড়বে আপনি আটশো টাকা করে, চালু, কমপ্লিট চালু।
পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটা হারমোনিয়াম আছে সেরকম।
হারমোনিয়াম
বাড়া দেখাবো, বাড়া দেখাই না ভাই, এখানে বাড়া দেখাই দেবেন, বাড়া করতে পারবেন।
গ্রামে বেশি চলে না ভাই?
পনেরো টাকা, পনেরোশো।
পনেরোশো।
জি, ডাক্তারি এটা এটা কমপ্লিট চালু আছে, তিন হাজার টাকা।
আচ্ছা, ডাক্তার ইকুইপমেন্ট। আচ্ছা, তিন হাজার টাকা।
তারপরে এটা চালু আছে, এটা কমপ্লিট চালু, কোনো ডিস্টার্ব নেই,
সামনে পাবেন ভাই।
পাঁচ হাজার টাকা। তারপরে এটা হলো আপনার দুকনি, ভিতরে দুকনি, দুকনি চার হাজার টাকা পড়বে।
এগুলো কি পিতলের? চার হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা,
ওরে বাবা, ওয়ান থাউজেন্ড। ও দুলো ভাই কত?
দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার টাকা হান বাট্টা,
তারপরে এটা হলো পাঁচশো, দুই হাজার।
দুই হাজার।
তারপরে হলো পাঁচশো। এটা সিলেমসি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো।
এটা হলো হাঁস পাঁচশো টাকা। গটে এক হাজার টাকা। তারপরে হলো এটা চার এক,
আগের দিনের
হ্যাঁ চার এক, এটা হবে এক হাজার টাকা। তারপর ফুলদানি পাঁচশো,
পাঁচশো,
তারপর চারশো,
চারশো।
পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা হলো আপনি উট
হ্যাঁ,
এক হাজার টাকা পড়বে।
One thousand.
হাঁস চারশো টাকা।
চারশো টাকা।
ওটা একটা হচ্ছে, এটা ছোটো, এটা ছোটো আটশো টাকা, আটশো।
ফোর পিস আইটেম।
নৌকা, এই নৌকা একটা হচ্ছে ভাই, সেরকম নৌকা ভাই।
আরে
এই নৌকাটা বলে ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। পালতোলা নৌকা,
হ্যাঁ, ডলফিন পনেরোশো টাকা। গোড়া পনেরোশো, হম পনেরোশো টাকা।
গোল্ডেন হর্স,
আর একটা কথা বলেছি ভাই, যে মাল বেশি করে নিবে তার জন্য ছাড় হবে, বুঝছেন? ভিডিও কলে কথা বলবে সুন্দরভাবে, ও মাল মাল কমাই দিব আমি, ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন।
উল্টো পাল্টা কথা বললে কিন্তু মাল বিক্রি করবো না, কথাই বলবো না। দেখেন জগ,
অনেকে আশেপাশের দোকানদার আছে এরকম
হ্যাঁ হ্যাঁ মস্কারি করে আর কি। পনেরোশো টাকা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখছেন? এটা যারা যারা সমর্থক মানুষ আছে, হিন্দু সমর্থক, তারা বাইরে নিতে পারবে। সুন্দর জিনিস, ঠাকুর বসাতে পারবে, এদের ঠাকুর বসাতে পারবে এখানে। পনেরো টাকা। এটা হল ইগল, ছয় টাকা।
দুলাভাই না
পার পিস একশো টাকা করে, দশ পিস আটশো টাকা। এটা হলো আপনার একটা ছবি সাজিয়ে জিনিস আর কি।
সামনে
এটা একটা ছবি দিয়ে ছবি করতে পারবে। এটা পড়বে পনেরো টাকা। তারপরে আপনার বদনা, বদনা ভাই আমার থেকে অনেক আছে, এগুলো প্রায় চোদ্দ পিস মতন আছে, আরো আছে। পার পিস হলে দুই হাজার টাকা পড়বে পার পিস। আছে না ভাই, দেখা আছে এখানে, হ্যাঁ এরকম হবে।
এটা হচ্ছে ফেব্রিক কাটার মেশিন। ফেব্রিক কাটার, যারা ফেব্রিক কাটবেন এটা জিএসএম চেক করার জন্য এই মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ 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 দাম আছে না ভাই, এত অন্য ভাই, ভাই হটিয়ে দাম হইবে।
তিন চার হাজার টাকা দেবো।
তাহলে ভাই দুই হাজার টাকা দিবে ভাই, দু হাজার দাম দিবি ভাই, দুই হাজার টাকা দিবে, দুই হাজার টাকা পনেরোশো টাকা দিবে ভাই, পনেরোশো টাকা খালি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
যারা
এগুলো মূলত যারা চিনবে তারা কিনবে।
হুম দিবেন দিবেন পনেরো টাকা, পনেরো টাকা।
যারা ফেব্রিকের জিএসএম চেক করবেন ওদের জন্য এটা পনেরোশো টাকা সুলভ মূল্যে সস্তা কিনতে পারবেন। এটা
ভাই এটা কি জিনিস আমি জানি না, লেখা আছে এখানে, মূর্খ মাছ তো ভাই, দেখেন লেখা আছে এখানে।
শার্প ব্র্যান্ডের, হ্যাঁ,
এক হাজার টাকা দিয়ে দিব।
এক হাজার টাকা।
কি ভাই হচ্ছে চাকরি বেকার মনে হয় এগুলো।
সার্কিট ব্রেকার।
হ্যাঁ পার পিস দুশো টাকা করে এগুলো, আর সবগুলো একসাথে নিলে কমা দিব। আমার তো অনেক আছে আপনার ফায়ার সার্ভিসে ইয়ে আছে, হ্যাঁ এগুলো এক পিস হলো আট হাজার টাকা করে।
ফায়ার বোতল এক পিস আট হাজার।
জি ওই আর নদী বাধ্য। এটা একটা ফিল্টার ভাই, ফিল্টার এগুলো কিভাবে চালায় আমি জানি না।
ফিল্টার
পার পিস পড়বে আপনার আট হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দিব ভাই, একদম দুই হাজার টাকা দিয়ে দিব।
দুই হাজার দুই হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে, এক হাজার। টুনটুনি চারশো, তিনশো।